ভুঁড়ির উপরে কলা দিন আর দেখুন কি ম্যাজিক। মিনিটে কালো কুচকুচে ভুঁড়ি দুধের মতো ধবধবে সাদা হয়ে যাবে। কোনো রকম গরম পানির ব্যবহার ছাড়াই ভুঁড়ি ধবধবে সাদা হয়ে যাবে মাত্র একটি কলা দিয়ে। ভুঁড়ির ব্যবসায়ী সকাল সকালে চুন দিয়ে যায়, সেই ক্ষেত্রে কি হয়, গরুর ভুঁড়ি খেতে কিন্তু ভালো লাগে না, স্বাদ ও গন্ধ একেবারে ঠিক থাকে না। স্বাদ ও গন্ধ ঠিক রেখে গরুর ভুঁড়ির উপরে কলা ঘষুন আর দেখুন গরুর ভুঁড়ি 1 মিনিটের মধ্যে ধবধবে সাদা হয়ে যাবে। আঙুলে চাপ দিলে মুহূর্তের মধ্যে ভুঁড়ির কালো অংশ উঠে ধবধবে সাদা হয়ে যাবে। এতে কি হবে, সাদার গন্ধ নষ্ট হয়ে যাবে না। ভুঁড়ি পরিষ্কার সময় যে এক্সট্রা গন্ধটা থাকে সেটা গন্ধ না বেরিয়ে একটা সুন্দর ঘ্রাণ বের হবে। অনেকে ভুঁড়ি নাড়াচাড়া করতে পারে না, তারাও ভুঁড়ি পরিষ্কার করতে পারবে আমার এই টিপসটি ফলো করলে। সকাল সকাল যে গরুর ভুঁড়ি নিয়ে আসতে হবে, বাজারে ব্যবসায়ীরা অনেক সময় চুন ব্যবহার করে, চুন ব্যবহার করার আগে গরুর ভুঁড়ি নিয়ে আসে। এভাবে কলা ছিলে একটা কলা গরুর ভুঁড়ির সাথে ভালোভাবে মাখিয়ে দিতে হবে। একটু চাপ দিয়ে ধরে আমি ভুঁড়ির সাহায্যে এভাবে কলাটা প্রচুর পরিমাণে আয়রন আছে, আয়রন থাকার কারণে ভুঁড়ির গায়ে মাখালে ভুঁড়ি ধবধবে সাদা হয়ে যাবে মুহূর্তের মধ্যে।
মাখিয়ে নিচ্ছি।
কলা ভুঁড়ির গায়ে এভাবে ঘষে ঘষে মাখিয়ে দিতে হবে, ভুঁড়ির সমস্ত গায়ে যেন কলা মেখে যায় এই দিকটাও কিন্তু খেয়াল রাখতে হবে, নাহলে কিন্তু ভালোভাবে ভুঁড়ি পরিষ্কার হবে না। কলার খোসা সহ আমি এইভাবে ভুঁড়ির গায়ে ভালোভাবে চটকে চটকে মাখিয়ে দিচ্ছি। কলা মাখাতে হবে এমন ভাবে ভুঁড়ির গায়ে যে একটা আঠালো পদার্থ থাকে আর কলা মিশে ভুঁড়ির গায়ে যেন একটা ফেনা ফেনা ভাব আসে। সমস্ত কলাটা ভুঁড়ির গায়ে একদম খোসা সহ ভালোভাবে এভাবে চটকে চটকে মাখিয়ে দিতে হবে। মাখাতে মাখাতে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন নখে চাপ দিলে ভুঁড়ি কি সুন্দর একটুখানির মধ্যে পরিষ্কার হয়ে যাচ্ছে। তো ভুঁড়িটা যখন কলার সাহায্যে ভালোভাবে মাখানো হয়ে যাবে তখন একটু ঘষে ঘষে লাগিয়ে দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। স্টিলের একটা পাতিল দিয়ে 10 মিনিটের জন্য ভুঁড়িটা ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে রেখে 10 মিনিট পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভুঁড়ির গায়ে কলার যে একটা কালো পদার্থ থাকে সেটা লেগে গেছে, আর ভুঁড়ি থেকে আঠালো যে একটা বিজলে ভাব থাকে সেটা উঠে গেছে।
আর
আমি প্রথমে হাত দিয়ে করছিলাম, নখের সাহায্যে একটু আলতো করে ধরলে উঠে যাচ্ছে। আর একটু তাড়াতাড়ি খুব সহজে পরিষ্কার করার জন্য এখানে আমি ছোট একটা চা চামচ নিয়েছি, চা চামচ দিয়ে আলতো করে চাপ দিচ্ছি আর ভুঁড়ি একে একে কি সুন্দরভাবে উঠে যাচ্ছে।
সাহায্যে
টান দিলেও খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। এটা আসলে গরম পানি ব্যবহার করা লাগবে না, গরম পানি দিলে অনেক সময় হাত পুড়ে যায়, হাতের চামড়া নষ্ট হয়ে যায়। সেই ক্ষেত্রে কি হয়, অনেকেই ভুঁড়ি পরিষ্কার করতে চায় না, তারা এভাবে একটা বা দুইটা কলার সাহায্যে ভুঁড়ি পরিষ্কার করে নিতে পারবেন খুব সহজ।
হয়
কলা দিয়ে খুব সহজে দুধের মতো ধবধবে সাদা হয়ে গেছে গরুর ভুঁড়ি।
যে
এখন আমি আরেকটু প্রসেস আপনাদেরকে দেখিয়ে দেবো, মধ্যে যে এক্সট্রা গন্ধটা থাকে সেই গন্ধটা কিভাবে দূর করবেন।
ভুঁড়ির
গরুর ভুঁড়ি পরিষ্কার করে রান্না করার আগে গরুর ভুঁড়ি থেকে একটা এক্সট্রা ঘ্রাণ বের হবে।
আমি
প্রথমে গরুর ভুঁড়িটা ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি, এটা আমি একটু বড় সাইজ করে কেটেছি, পরবর্তীতে জাল দিলে ছোট হয়ে যাবে।
এখন
দিয়ে দিচ্ছি রুটি বানানো যে আটা, সেই আটা এখানে এক মুঠ পরিমাণ দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি 2 স্লাইস লেবু। লেবু আর আটা দিলে কি হবে, ভিতর থেকে আর যে বিজলে পদার্থটা থাকে আটার সাথে মেখে সেটা একবারে বের হয়ে যাবে। এখন ভালোভাবে লেবু আর আটা চটকিয়ে নিচ্ছি। আবারও 10 মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে আর লেবু মাখানোর পর 10 মিনিট পরে আপনাদেরকে দেখিয়ে দেবো ভুঁড়ির গায়ে যে বিজলে পদার্থটা থাকে সেটা একেবারে নেই।
দেবো আট
এই সম্পূর্ণ অথেন্টিক উপায়ে আমি ভুঁড়িটা পরিষ্কার করেছি। এখানে কিন্তু আমি কোনো রকম কেমিক্যাল বা গরুর ভুঁড়ি পরিষ্কার করতে যে গরম পানি লাগে সেটা ব্যবহার করিনি। 5 থেকে 7 বার ভালোভাবে পানি পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে নেব ভুঁড়ি থেকে যতক্ষণ পর্যন্ত ফ্রেশ পানি বের না হবে।
এখন
আর এভাবেই ভুঁড়ি দিয়ে নিলে ভুঁড়ি রান্না করার আগে সুন্দর একটা ঘ্রাণ বের হবে।
নিয়ম।
ফলো করে এই কোরবানির ঈদে সবাই ভুঁড়ি পরিষ্কার করে দেখবেন খুব সহজে পরিষ্কার হয়ে যাবে গরুর ভুঁড়ি।